সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
নির্বাচন কমিশনের নজরে পড়ে গেলেন বিজেপি নেতা মুকুল রায়। কমিশনের সূত্রে খবর, তাকেও কারণ দর্শানোর নোটিশ পাঠানো হতে পারে। সম্প্রতি নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে অভিযোগ করতে গিয়ে মুকুলবাবু বলেন, নির্বাচন কমিশন ম্যানেজড হয়ে গিয়েছে, মূক ও বধিরের ভূমিকা নিয়েছে। যে পুলিশকে মুখ্যমন্ত্রীর সঙ্গে ধর্নায় বসে থাকতে দেখা গিয়েছে, তাদেরকে দিয়ে কিভাবে অবাধ ও নিরপেক্ষভাবে ভোট হবে? আমরা ছবিসহ সব তথ্য নির্বাচন কমিশনে জমা দিয়েছি। পাশাপাশি একটি অডিও ক্লিপ জমা করে সেটিকে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বলেও দাবি করেন মুকুলবাবু। এই অডিও ক্লিপ হাতে পাওয়ার পরও কমিশন কেন মুখ্যমন্ত্রীকে শোকজ করবে না, সে বিষয়ে প্রশ্ন তোলেন তিনি। এরপরে তোলপাড় শুরু হয় রাজ্য রাজনীতিতে। রাজনৈতিক বিষয়কে মাঝে রেখে তিনি যে ভাষায় কমিশনকে আক্রমণ করেছেন তা অনভিপ্রেত বলে মনে করছে রাজনৈতিক মহল। মুকুলবাবু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ প্রসঙ্গে বলেন, মানুষ বলছে কমিশন ম্যানেজড হয়ে গিয়েছে, তার কাছে আসা বা না আসা দুটোই সমান। স্বাভাবিকভাবে মুকুলবাবুর এ ধরনের নজিরবিহীন আক্রমণের জেরে তিনি নিজেও পড়ে গিয়েছেন কমিশনের নজরে। এরপর তার বিরুদ্ধে কমিশনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, লোকসভা ভোট পরিচালনা করে জাতীয় নির্বাচন কমিশন। স্বাভাবিকভাবেই তার এই ধরনের কুৎসিত আক্রমণে স্তম্ভিত রাজনৈতিক মহল।
আজকে জানতে এসেছি যে বাংলায় এই মকারি অফ ডেমোক্রেসি করার দরকার নেই, আপনারা সার্টিফিকেট লিখে সবাইকে দিয়ে দেন যে তোমরা জিতে গেছো। এটা তো মকারি অফ ডেমোক্রেসি হচ্ছে। বাংলায় এই অবস্থা সিপিএম এর আমলেও হয়নি, ব্রিটিশ আমলে ভোটের কথা আমার জানা নেই, হয়েছিল কিনা আমার জানা নেই। কি এইরকম পরিস্থিতি কোনোদিনও হয়নি। হ্যাঁ, একবার হয়েছিল, চয়ন মুখার্জি ভোট চালাচ্ছিল, আমাদের অভিযোগের ভিত্তিতে সেই সময় তৃণমূলে ছিলাম, he has been driven out from the Lalbazar. আজকে এই অবস্থা চলছে, এই অবস্থায় ভোট হবে কি করে? তা ভোট না করাই ভালো। আমরা বলতে চাই যে এই পরিস্থিতি থেকে মুক্তি কি করে পাবো, মুক্তির কি রাস্তা? একটা ইয়ে শোনাই, ওই সিডিআই বিকি ওই কাগজ ওটা শোনাই, একটু সময় নেবে ভাই, শুনে নাও।
আর এয়ার এয়ারপোর্টের ঘটনা
এইভাবে এইভাবে ভোট দিতে হবে, এইভাবে চুরিটা করতে হবে, এইভাবে বর্তমানকে পক্ষে নিতে হবে, এইভাবে আনন্দবাজারকে পক্ষে নিতে হবে, এইভাবে অন্যান্য কাগজের পক্ষে নিতে হবে।
সমস্ত সিপিরাই।
শুনে নাও, কি অবস্থা শুনুন, মাইকে দেওয়া যাবে? একটু সময় লাগুক, শুনিয়ে দাও তো পুরোটা।
কেন বিরুদ্ধে অভিযোগ কি?
আচ্ছা স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার। না না, আপনি জয়েন্ট সেক্রেটারি তো? হ্যাঁ, আমি আমি হচ্ছে সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি, যুগ্ম সম্পাদক, আমার সংগঠন। হ্যাঁ হ্যাঁ।
প্রেস কনফারেন্স পরে করবেন
উনি বলছেন যে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, তোরা ভাই বলবি আমি সাত দিন আগে বলেছি। এটা হচ্ছে তার সিডি। মুখ্যমন্ত্রী বলছেন যে তোদের এই কাজটা আমি করে দিলাম আজকে, কিন্তু যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, তোরা জিজ্ঞেস করলে বলবি যে সাত দিন আগে আমি তোদের এই কাজটা করে দিয়েছি।
অর্ডার হয়েছে।
একজন লোককে বলছি।
এই যে এবার শুনছি।
এটা কি অভিযোগ করলেন?
সব সিডি দিয়ে দিয়েছি ভাই। মমতা ব্যানার্জি যেমন আমাদের ফোন ট্যাপ করেন, স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জির ভাবা উচিত ওনার ফোনও কেউ না কেউ ট্যাপ করে। উনি তো আমাদের সবার ফোন ট্যাপ করেন। হোয়াটসঅ্যাপ ছাড়া কেউ কথা বলতে পারি না, হোয়াটসঅ্যাপের বাইরে কেউ কথাই বলতে পারি না।
এই শোনা যান।
ওই তোমাদের কলেজ দিচ্ছে, বিএ দিচ্ছে, পার্সেন্টের কথা বলেছি।
হ্যাঁ দিদি, আমরা
অনেকবার করেছি। তো আমরা তিন চার দিন আগে এটা করে দিয়েছিলাম, আমি বলতে ভুলে গেছি। ওটা তিন চার দিন আগেই হয়ে গেছে। তোমাদেরটা তিরিশ দিন আগে ছিল, ওটা আমরা এখন তো আপাতত আমরা দুশো দিন করে দিলাম, দুশো চল্লিশ দিন, দুশো পঞ্চাশ দিন।
সূর্যকান্ত মিশ্র ফেসবুকে
আস্তে আস্তে আফটার ইলেকশন আমি একটা মেকানিজম করে তোমাদের সিস্টেমের মধ্যে নিয়ে আসবো।
এইগুলো কথা নয়।
তোমাদের আর কোনোদিনও চিন্তা করতে হবে না।
দিদি, আমরা আপনার আপনার একদম মানে নিজের ভাই দিদি।
আমি বলি, তোমরা আমাকে বলেছিলে তো, তোমাদের আমি আগেই বলেছিলাম তোমাদেরটা বাড়ানো হচ্ছে, তো ওটা অলরেডি কয়েকদিন আগে বাড়ানো হয়েছে। ওটা হচ্ছে দুশো, তোমাদের তিরিশ দিন থেকে দুশো, তোমাদের তিরিশ দিন থেকে ষাট হয়েছিল, ওটাকে বাড়িয়ে দুশো পঞ্চাশ দিন করা হয়েছে। এবং আগামী দিন যেহেতু আমার এখানে এখন মিটিং ছিল না বলে এই সপ্তাহে বলে আমি বলতে পারিনি বাইরে, তোমাদের মার্চের প্রথম সপ্তাহে তোমাদেরটা করে দেওয়া হয়েছে আট দশ দিন আগে, সেটা করে দিয়ে তোমাদের লোক।
দিদি, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে দিদি।
হ্যাঁ।
আমাদের যে কোর কমিটি আছে, আমরা তেত্রিশ হাজার ছেলে আছি তো সংগঠন কর্মী, তো আমরা তিন চারজন বা পাঁচজন আপনার সঙ্গে দিদি দেখা করতে চাই মুখোমুখি। অনেক আমাদের কথা আছে, আপনাকে শোনাতে চাইছি।
সেটা ঠিক আছে, তুমি তিন চারজন মিলে তোমরা আগে যেটা সেটা বাড়ানো হয়েছে আগে এটা করে নাও।
হ্যাঁ দিদি,
তারপরে আমি একটা দেখে নেবো তোমাদের দশজনকে নিয়ে তুমি এসে একটা দিন আমার বাড়িতে, কোনোদিন আমি অফিস থেকে যখন বেরোবো একদিন করে দিয়ে চলে যাবো। আমাকে বারবার বলেছিল এই মেসেজটা তুমি বলবে, আজকে তোমায় ফোন করেছি, তুমি বলবে মেসেজটা আমি তোমায় কদিন আগে দিয়েছি। তোমার প্রেসিডেন্টটা সভাপতি জেনারেল সেক্রেটারিকে আমি অনেকবার ফোন করার চেষ্টা করেছি,
আজকে বলিনি, কয়েকদিন আগে দিয়ে দিয়েছি।
কল নেই, তাহলে আমি বলতে পারছি না, আমি সাত দিন ধরে চেষ্টা করছি।
অসংখ্য ধন্যবাদ দিদি, আমি বুঝতে পারছি।
চল,
আবার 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 এখন স্পষ্ট হবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার লোক আছে, তোমরা একটা কাজ করবে, তোমরা একটা কাজ করো, তোমরা একবার আমার সাথে বুধবার দিন বা বৃহস্পতিবার দিন আমি দেখে নেবো টাইম করে জানিয়ে দেবো তোমাদের।
এই অডিওটা সম্পর্কে বলুন, কার বক্তব্য, কি বক্তব্য?
দেখো, আমি বাড়ি ফিরে
কেন কি কমপ্লেন করলেন?
একদল মানুষ, একদল যুবক তার কাছে দেখা করেছিল, তারা অডিও এই অডিটিং কাজ করে, তাদের কাজ নাকি উনি করে দিয়েছেন। এখন ভোটের সময় বলছেন বলছেন যে আমি কাজটা আগে করে দিয়েছি, এটা তোমরা বলবে, violation of model of code of conduct হবে।
স্পষ্ট বলছে ভায়োলেশন অফ অর্ডার।
অর্থাৎ স্বাভাবিকভাবে বাংলায় যে ভোট চলছে, ফেডারেল স্ট্রাকচার, আমরা সবাই জানি যে সেন্ট্রাল সেক্টর, যেগুলো সেন্ট্রাল সেক্টর আছে সেখানে যেমন এয়ারপোর্ট, এয়ারপোর্টে রাজ্য পুলিশের অধিকার নেই। বাংলার এয়ারপোর্টে যাওয়া হবে, কলকাতার দমদম বিমানবন্দরে যাওয়া হবে, সেটাই তো বোম্বে বিমানবন্দরেও হবে। তাহলে একটা ঘটনায় বিধাননগর থানার পুলিশ কেন কলকাতা বিমানবন্দরে প্রবেশ করলো? It is a attack on federal structure. তাহলে তো দিল্লিতে দিল্লি পুলিশ ঢুকতে পারবে, বোম্বেতে বোম্বে পুলিশ ঢুকতে পারবে, তাহলে তো আর আলাদা করে এটা করার দরকার ছিল না। এটা রাইট কি রং সেই প্রশ্নে আমি যাচ্ছি না। আমি বলছি যে বিধাননগর থানার পুলিশ কোন অথরিটিতে বিমানবন্দরে প্রবেশ করলেন? আমার আমার প্রশ্নটা এইখানে যে বিমানবন্দরে প্রবেশ করতে গেলে তার অথরিটি থাকে, এবং উনি বলছেন একটা জায়গায় বলছে পুলিশ অফিসাররা যে এমন একটা মেকানিজম তৈরি করা হোক যেটাতে রাজ্য পুলিশ এবং কাস্টমস এবং বিমানবন্দরে থাকবে। তাহলে সেই মেকানিজমটা তো তৈরি হবে শুধুমাত্র কলকাতার জন্য নয়, এটা তো তৈরি হতে হবে সর্বভারতীয় ব্যাপারে। অর্থাৎ বাংলার পুলিশ চাইছে সব কিছুতে তার অধিকার দেওয়া হোক। তা নাহলে বিমানবন্দরের কি ঘটনা সেটা ঠিক কি বেঠিক, কাস্টমস ঠিক করেছে কি বেঠিক করেছে, এই প্রশ্নেই আমি যাচ্ছি। আমার প্রশ্ন হচ্ছে বিমানবন্দরের মধ্যে কেন বিধাননগর থানার পুলিশ প্রবেশ করবে? এটা তো তাদের এখতিয়ার নয়। যদি কেউ কারুর বিরুদ্ধে অভিযোগ করে তাহলে সে বিমানবন্দর থেকে বেরিয়ে এসে পরে তার জায়গায় সে অভিযোগ করতে পারে। তাহলে এটা কি হচ্ছে? এটা কাকে কনসিল করা হচ্ছে? কাকে বাঁচানোর চেষ্টা হচ্ছে? কি ঘটনা ঘটেছে যে আমাকে বিমানবন্দরে চলে যেতে হবে? একটা সাধারণ মানুষ যদি হয় তাহলে তো কেউ যাবে না। তাহলে এই যে বিমানবন্দরের ভেতর পরে প্রবেশ করে যাচ্ছে পুলিশ, কলকাতার পুলিশ, বাংলার পুলিশ, বিধাননগরের পুলিশ, আমরা সব বললাম যে এদের হাতেই তো আবার ভোট হবে, তাহলে ভোটটা অবাধ এবং নিরপেক্ষ হবে কি করে? অবাধ এবং নিরপেক্ষ ভোট হবে যে হুগলির জেলা শাসক কোনো কথাই শোনে না। ধনেখালি সম্বন্ধে কার অভিজ্ঞতা আছে? এখানে কেউ হুগলির লোক আছে? ধনেখালি সম্বন্ধে সিপিএম এর অভিজ্ঞতা যা ছিল আজকে তার চাইতেও খারাপ অভিজ্ঞতা।
আজকে ধনেখালির অভিজ্ঞতা তার চাইতেও খারাপ। দেয়াল লিখতে দেওয়া হচ্ছে না, পোস্টার মারতে দেওয়া হচ্ছে না, দৌড় মিছিল করতে দেওয়া হচ্ছে না, কিছু করতে দেওয়া হচ্ছে না। আমি বলছি এই নির্বাচনটা আমি এদের বলে গেলাম যে এই নির্বাচনে আমি এর আগে বাসুদেব ব্যানার্জির সময় দেখেছি, আমি দেবাশিস সেনের সময় দেখেছি, আমি সুনীল গুপ্তার সময়ও দেখেছি, কিন্তু এইরা মুখ বধির কোনো নির্বাচন আধিকারিক আমি এর আগে দেখিনি। এবং আমার মনে হচ্ছে যে নির্বাচন আধিকারিকরা, লোকে বলছে it is the perception of the peoples, যে এই নির্বাচন আধিকারিক এরা ম্যানেজ হয়ে গেছে। এটা লোকে বলছে যে C E O office has been somehow or other managed by the local government. সুতরাং ওখানে যাওয়া না যাওয়া সমান। তাই স্বাভাবিক, this is not my language, this is the language and this is the perception of the common people. তাই আজকে আমরা কাছে এসেছিলাম, আমরা বলে গেলাম নির্বাচন কমিশনে গেলে বহু সাংবাদিক আছে, তারা বহুদিন ধরে নির্বাচন করে। নির্বাচন কমিশন যদি কোনো নির্বাচনী কাজে অসঙ্গতির জন্য কাউকে বাদ দেয়, তাহলে তাকে আর কোনোদিনও নির্বাচনের কাজে দেওয়া হয় না। এটা হচ্ছে election commission এর কনভেনশন অ্যান্ড রুল। বাংলায় এইরাম বহু পুলিশ আধিকারিককে এখনো তাদের জায়গায় রাখা দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে। টেম্পটেড অফিসার যারা, যারা টেম্পটেড অফিসার তাদেরও রেখে দেওয়া হয়েছে। সুতরাং আমরা নির্বাচন কমিশনের কাছে আজকে এই অভিযোগগুলো জানাতে এলাম। আমি আমার কথা বললাম, জয়প্রকাশেরও কিছু বলার আছে বলবো।
হুগলির জেলা শাসককে
দেখো ভাই, এটা it is the convention and rule, দাবি জানানোর প্রশ্ন ওঠে না। It is the rule and it is the convention and it is the practice.
মুকুলদা, হুগলির জেলা শাসককে কি সরানোর দাবি জানালেন আপনারা?
আমরা নিশ্চয়ই বলছি যেটা রিটার্নিং অফিসার, সুতরাং তাকে সরানোর দাবিটা জানাতে হয় election commission এ, কারণ রিটার্নিং অফিসার। কিন্তু আমরা মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে আমাদের অভিযোগ লিপিবদ্ধ করে গেলাম।
মুকুলদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করছেন যে দিল্লির অর্থমন্ত্রক সেখান থেকে একটা চিঠি গেছে, তার জন্য শুল্ক দপ্তর এই ধরনের একটা অ্যাকশন নিয়েছেন, আপনি কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, আমি আবার বলছি যে এক হচ্ছে শুল্ক দপ্তর কি করেছে, সেই শুল্ক দপ্তরের কথা জবাবটা শুল্ক দপ্তর দেবে। কিন্তু এটা তো ঘটনা যে বিমানবন্দরের মধ্যে রাজ্যের পুলিশ ঢুকেছিল।